এই যে বৃষ্টির দিনে আমাকে আসলে মুড়ি মাখানি না হলে দিনটা আসলে জমে ওঠে না। আমাকে মোল্লা সাহেব হয়েছে মুড়ি মাখানোর যে মানে প্রস্তুতিটা করতেছে, হ্যাঁ, এটা তো আপনারা দেখেই মনে হয় মানে জিভায় পানি এসে যাবে, ঠিক আছে। এই যে দেখুন চানাচুর, তারপরে হচ্ছে যে কাঁচা মরিচ আছে, সঙ্গে ওই যে মাখাইছে কিছু মরিচ পেঁয়াজ এগুলা সবকিছু মাখাই নিছে, আর সঙ্গে ওই যে আমাকে দিদিও আছে, দিদি সহযোগিতা করতেছে, ঠিক আছে। এটা তো আমার এখন আসলে জিভায় পানি আসতেছে, হ্যাঁ, আপনারা কিন্তু খাবার চান না, ঠিক আছে। এগুলা যে মোল্লা যে সুন্দর করে মুড়িটা হয়েছে, মোল্লা দেখুন কত বড় একটা মুখে দিচ্ছে, ঠিক আছে। এই না মোল্লা মানুষের কাজ, ঠিক আছে। হ্যাঁ, এটা দেবেন আপনারা ভালো করে তাকায় তাকায় দেখুন, কেউ খাবার চাই না জানে। হ্যাঁ, এটা বৃষ্টির দিনে আসলে আমাদের একটু মজা করার জন্য আমরা এগুলা খাই, মানে বৃষ্টির দিনে মুড়ি ছাড়া আসলে জমে ওঠে না এগুলা, ঠিক আছে। এখন আমরা এই যে মুড়ি মাখানি খাবো, আপনারা একটু চাই চাই দেখবেন, ঠিক আছে। পারলে আপনারা।